প্রত্যেকটি নেতা কর্মীর ফোন দিয়েছি। এই patuakhali তে 30 জন, 40 জন, 50 জনের মিছিল হতে কিন্তু কষ্ট হয়ে যেত। সেই দিনগুলো তো আমরা পার করেছি। আজকে সবাই এসেছে, কোনো অসুবিধা নাই, সবাই মিলে দল করবে। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, প্রত্যেকটি বিপ্লব নতুন সম্ভাবনার দরজাকে উন্মুক্ত করে। 24-এর বিপ্লবের চেতনাকে যদি আপনারা যারা নেতা কর্মী আছেন আপনারা ধারণ করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে কিন্তু আমাদেরকে মাসুল দিতে হবে।
আমি শুধু আজকে যারা নেতা নির্বাচিত হবেন তাদের প্রতি দুটি আহ্বান রাখতে চাই, অনুরোধ রাখতে চাই। দীর্ঘ 17 বছর আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, নির্যাতন, খুন, নিপীড়নের মধ্য দিয়ে আজকে আমরা একটি জায়গায় উপস্থাপিত হয়েছি। আমরা একটি জায়গায় এসেছি অনেক রক্তের বিনিময়ে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে নিবেদন থাকবে, আগামী দিনে যারা নেতা নির্বাচিত হবেন তারা যেন, যারা গতদিনে ফ্যাসিজমের সাথে জড়িত ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, আওয়ামী লীগের বিভিন্নভাবে হেল্প করেছেন, তারা যেন কোনোভাবে আমাদের দলে অন্তর্ভুক্ত হতে না পারে।
সেখানেও ফর্ম বিতরণ হয়েছে ওয়ার্ড পর্যায়ে এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। এর মধ্য দিয়ে যদি একটা কমিটি গঠিত হয়, সেই কমিটি কোনোভাবে প্রশ্নবিদ্ধ হয় না। আর যদি চাপিয়ে দেওয়া কমিটি হয়, সেই কমিটি যত ভালোই হোক না কেন, তারপরেও সেই কমিটি নিয়ে নেতা কর্মীর ভিতরে একটা বিভ্রান্তি থেকে যায়।
নেতৃত্ব নির্বাচনের মূল কারিগর তৃণমূল পর্যায়ের নেতৃত্বই হল আমাদের বিএনপির মূল চালিকা শক্তি। আর তার প্রমাণস্বরূপ আজকে patuakhali জেলার 14টি ইউনিটে মোট 1511 জন লোক, 11 জন নেতা ভোট দিয়ে তাদের জেলার নেতৃত্ব প্রতিষ্ঠিত করবে। আমি বিশ্বাস করি বিএনপি শুধু সরকার পরিচালনায় গণতন্ত্রে বিশ্বাস করে তা নয়, বিএনপি তাদের রাজনৈতিক অভ্যন্তরীণ নেতৃত্ব বিনির্মাণে, নেতৃত্ব প্রতিষ্ঠায় পুরোপুরি আমাদের নেতাদের গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করে এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আপনার নেতৃত্বে ভবিষ্যতে কার্যকারী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যেখানে সুশাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, ভাতের অধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে। সবাইকে ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান, আপনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি।
না পারে, তারা যেন কোনো ক্রমেই এই টিমে আসতে না পারে। আমরা এও দেখেছি যে এই দুর্দিনে কিছু লোক আছে যারা দিনে বিএনপি করত আর বিএনপির স্লোগান দিত, বিএনপির মিটিং করতো, বিএনপির মিছিল করতো। সন্ধ্যার সময় যখন বাসায় যায় সেখানে সব আওয়ামী লীগের লোকজন, ভাই বোন, স্ত্রী পুত্র নিয়ে। ওই কবির ভাষায় বলতে গেলে, কাঁদিয়া লয়ে দেশের দুঃখে সন্ধ্যাবেলা বাসায় ঢুকে শালির সাথে করিতে চাতুরাই। যাই হোক, এছাড়াও আমাদের যখন দুর্দিন ছিল তখন কিন্তু অনেকেই সরে গিয়েছিল, তাদেরকে মিটিং মিছিলে পাওয়া যেত না। আজকে তারা ফিরে আসতেছে, আসেন আপনারা, বিএনপি বিরাট দল, আপনাদের জন্য যথেষ্ট জায়গা আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, বিএনপির দুর্দিনে যারা বন্দুকের নলের মুখে নিজের বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, তাদের সামনে এক ইঞ্চিও যাওয়ার চেষ্টা করবেন না।
সকলকে বসতে হবে,
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
বসতে হবে, বসতে হবে, সকলকে বসতে হবে। আরে ভাই, এতক্ষণ পর এসেছি, দুটো কথা শুনি, দুটো কথা বলতে দেন, বসুন। দুটো কথা বলবো, দুটো কথা শুনবো আপনাদের কাছ থেকে, বসুন, সময় নষ্ট করে লাভ আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে patuakhali জেলা বিএনপির সম্মেলন, এই সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া, মঞ্চে আমাদের সাথে উপস্থিত আছেন এই অনুষ্ঠানের উদ্বোধক জনাব আব্দুল আউয়াল মিন্টু, উপস্থিত আছেন আমাদের সাথে আলতাফ হোসেন সাহেব, এছাড়াও মোশাররফ আকন, কুদ্দুস, নান্নু সহ মামুন সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আর আমার সামনে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের কাউন্সিলর বৃন্দ, ডেলিগেট বৃন্দ, patuakhali জেলার বিভিন্ন জায়গা থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় নেতা কর্মী সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বহুদিন পরে আপনাদের সাথে আবার কথা বলার সুযোগ হয়েছে, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা এর মধ্যে অনেক বক্তা, বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন। এই বক্তব্যের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক অবস্থান অনেক বিভিন্নভাবে নেতৃবৃন্দ তাদের বক্তব্য তুলে ধরেছেন।
একটি রাজনৈতিক দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে যখন একটি রাজনৈতিক দল তৈরি হয়। তার মধ্যে অন্যতম একটি কাজ হলো নিজের সংগঠনের ভিত্তিকে শক্তিশালীভাবে তৈরি করা, নিজের সংগঠনের ভিত্তিকে জনগণের মধ্যে নিয়ে যাওয়া, মানুষের মধ্যে নিয়ে যাওয়া। যেভাবে আমরা আমাদের নীতি আদর্শ, দেশ নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করি, দেশের মানুষকে নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করি, দেশের ভবিষ্যৎ সন্তান যারা, ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদের শিক্ষা নিয়ে কি আমরা চিন্তা করি, আমরা কিভাবে চিন্তা করি আজকের সন্তান আগামী দিনের যারা ভবিষ্যৎ তারা বড় হয়ে কি করবে, তাদের কর্মসংস্থান কি হবে। আমরা চিন্তা করি কৃষি নিয়ে, এই দেশের কৃষকদের কি হবে, কিভাবে আমরা কৃষককে সহযোগিতা করব, কৃষিকে সুন্দরভাবে গড়ে তুলতে, সাজাতে। আমরা কিভাবে দেশের আইন শৃঙ্খলাকে ঠিকভাবে সংগঠিত করব যাতে মানুষ শান্তিতে থাকতে পারে, দেশের বিচার ব্যবস্থা কি হবে। অর্থাৎ একটি রাজনৈতিক দল যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করে, তারা তাদের এই কথাগুলো, এই বার্তাগুলো তারা মানুষের কাছে নিয়ে যেতে চায়, নিয়ে যায় তারা। ঠিক যেভাবে আপনারা বিভিন্ন সময় শহীদ জিয়ার 19 দফা, দেশনেত্রী খালেদা জিয়ার ভিশন 2030 এবং সর্বশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সাথে বিগত 15টা বছর অত্যাচার নির্যাতনের মুখে থেকেও আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো একসাথে থেকে রাজপথে আন্দোলন করেছি আমরা সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে যে আমরা 31 দফা উপস্থাপন করেছি দেশের সামনে, দেশের মানুষের সামনে, এই কথাগুলো 31 দফা নিয়ে আমরা যাই মানুষের কাছে। অর্থাৎ একটি সংগঠন তাদের এই দফা হোক অথবা তাদের নীতি আদর্শ হোক, সেগুলো মানুষের সামনে উপস্থাপন করে নিয়ে যায়।